হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার ব্লক করার নিয়ম। প্রথমে আপনার স্মার্টফোনে হোয়াটসঅ্যাপটি ওপেন করুন। হোয়াটসঅ্যাপটি ওপেন হয়ে গেলে এরপর নিচে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি গ্রিন বাটন, এই বাটনে ক্লিক করুন। এখন আপনি যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি ব্লক করতে চাচ্ছেন সেই নাম্বারটি খুঁজে বের করুন। নাম্বারটি খুঁজে বের করার জন্য এখানে স্ক্রল করে আপনি নাম্বারটি খুঁজে দেখতে পারেন। এছাড়াও যদি আপনি নাম্বারটি খুঁজে না পান তাহলে উপরে সার্চ বারেও তার নামটি লিখে কিন্তু আপনি সার্চ করলে নাম্বারটি এখানে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমি এই নাম্বারটি খুঁজছিলাম, সেই নাম্বারটি পেয়েছি। এখন এই নাম্বারটি আমি ব্লক করে দেখাবো, মনোযোগ সহকারে খেয়াল করুন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি ব্লক করার জন্য উপরে দেখতে পাচ্ছেন কল আইকনের পাশে একটি থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুর উপরে ক্লিক করুন। এরপর নিচে এই মোর অপশন রয়েছে, এই মোর অপশনের উপরে ক্লিক করুন। এরপর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটি ব্লক করার অপশনটি দেখতে পারবেন। এখন এই ব্লক লেখার উপরে ক্লিক করুন। এরপর স্ক্রিনে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখন সেই হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বারে রিপোর্ট করতে চাইলে তাহলে এই অপশনে ক্লিক করুন। এরপর নিচে ডান পাশে দেখতে পাচ্ছেন ব্লক একটি অপশন রয়েছে, এই অপশনের উপরে ক্লিক করুন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে নাম্বারটি কিন্তু ব্লক হয়ে গিয়েছে। এভাবে কিন্তু খুব সহজে আপনি যে কোনো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বারকে আপনি সহজেই ব্লক করতে পারেন। এখন আপনি যদি মনে করেন যে আপনি যে হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বারটিকে ব্লক করেছিলেন এখন আপনি সেই নাম্বারটিকে আনব্লক করতে চাচ্ছেন, তাহলে কিভাবে করবেন সেই বিষয়টি এখন আমি আপনাদের স্ক্রিনে দেখাবো। মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। এখন আপনি যে হোয়াটসঅ্যাপ নাম্বারটিকে ব্লক করেছিলেন সেই নাম্বারটি আগে খুঁজে বের করুন। নাম্বারটি খুঁজে বের করার জন্য উপরে দেখতে পাচ্ছেন সার্চ বার, এই সার্চ বার অপশনে ক্লিক করে কিন্তু আপনি সহজে নাম্বারটি খুঁজে পেতে পারেন। ব্লক করা সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটি সহজভাবে খুঁজে পাওয়ার জন্য যে নামে সেভ করা ছিল সেই নামটি এখানে সার্চ বারে লিখে কিন্তু সার্চ করলে আপনি সহজে নামটি এখানে চলে আসবে। এরপর নামের উপরে অবশ্যই আপনি একটি ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন আমি যে নামে সেভ করেছিলাম সেই নাম্বারটি কিন্তু এখানে ব্লক করা রয়েছে। এখন আমি এর উপরে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু একটি স্ক্রিন অপশন আসবে। স্ক্রিনে যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন এখন এই ইন্টারফেসটি চলে আসবে। এরপর এখানে আপনাকে যা করতে হবে তা হচ্ছে যে নিচে ডান পাশে দেখতে পাচ্ছেন আনব্লক, এই অপশনটি উপরে ক্লিক করতে হবে। এই আনব্লক অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু নাম্বারটা আবার ব্লক থেকে আনব্লক হয়ে যাবে। অর্থাৎ আপনি আগের মতোই কল দিতে পারবেন অথবা সেই নাম্বার থেকে কিন্তু আপনাকে কল করতে পারবে, আপনাকে অডিও বা ভয়েস কল বা চ্যাট করতে পারবে। আশা করি আপনি বুঝতে পেরেছেন যে কিভাবে সহজেই একটি হোয়াটসঅ্যাপ নাম্বারকে ব্লক করতে হয়। এছাড়াও আশা করি এই ভিডিওতে বুঝতে পেরেছেন কিভাবে একটি ব্লক করা নাম্বারকে আনব্লক করতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিওগুলো কন্টিনিউ পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর হোয়াটসঅ্যাপ রিলেটেড সকল ধরনের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে। ভিডিওগুলো দেখার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা আমাদের ইউটিউব চ্যানেলে ভিজিট করুন। ভালো থাকবেন, ধন্যবাদ। Thank you for watching the video.